Hello friend, welcome back to our channel Rajib.Ranjita. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, এটা নবদ্বীপের ভিডিও। সকাল সকাল গঙ্গা স্নান করতে বেরিয়ে পড়লাম। তো গঙ্গা স্নান করে গিয়ে আজকে নবদ্বীপটা পুরো ঘুরে দেখব। তো একদম হোটেলে গিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। চলে আসলাম সোনার গৌরাঙ্গ দেখতে। তো এখান থেকে শুরু, আমরা একটা টোটো ফিক্স করে নিয়েছিলাম। তো সেই টোটোওয়ালা দাদা আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে সব মন্দিরগুলো। তো যাই হোক, সবগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। এই ভিডিওটাতে আমি শর্টকাট করে একটু একটু কতগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আরও একটা মন্দিরে চলে আসলাম। তো এটাতেও অনেক ভালো লাগছিল। তো কিন্তু প্রায়ভাগ মন্দিরে গেলেই মানে এটা ওটা বলে টাকা লাগে এরকম করে, কিন্তু প্রত্যেকগুলো তো নয়, কিছু কিছুটাতে ছিল এরকমটা। তো যাই হোক, তারপর চলে যাব একদম সব থেকে ভালো একটা পবিত্র স্থানে, তো নিমাইয়ের জন্মস্থান। এই দেখো নিম গাছটা কত বড় হয়ে কি সুন্দর ছায়ার মতো রয়েছে। এই স্থানটাতে এসে একদম মনটা ভরে গেল, এরকম অদ্ভুত একটা শান্তি পেলাম এসে। তো এই সব ভিডিওতে তো আর দেখানো যায় না, তো একটু একটু করে তবুও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আর দেখো শচী মায়ের কোলে নিমাই, একদম দেখে মন প্রাণ জুড়িয়ে গেল। তো তারপর আসলাম আরও একটা মন্দিরে। তো এখানে দেখো এটা পার্কের মতো করে সব মহাপ্রভু সাজিয়ে রেখেছে, কত ফুট যেন এটা মহাপ্রভুর মূর্তি। এটা আমি ভিডিওতে দেখেছিলাম ইউটিউবে, আর এসে আজকে বাস্তবে দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। তো এখানে অনেকগুলো মহাপ্রভুর মূর্তি ছিল, একদম জায়গাটা পুরো বৃন্দাবনের মতো সাজিয়ে রেখেছে, ভীষণ সুন্দর জায়গাটা। আর মিউজিয়ামের ভিতরে দেখো কি সুন্দর ঠাকুর। তো এগুলো আমি শর্ট ভিডিওতে পোস্ট করেছি, তোমরা দেখেছো। একদম ভীষণ সুন্দর, অনেক সুন্দর জায়গা। তোমরা যারা যারা আসোনি নবদ্বীপে ঘুরতে, তারা নিশ্চয়ই একবার আসতেই পারো। আর এখানে দেখো কত বড় লাড্ডু গোপালকে দোলাচ্ছিল দোলনাতে, তো আমিও দুলিয়েছি, আমাদের বাবুও দুলাচ্ছে। দেখো ও বললো আমিও করব। তো কি সুন্দর লাগছে এসে এখানে মিউজিয়ামটার ভিতরে। তারপর গিয়ে আরও একটা মন্দিরে বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া এইসবও ঘুরেছি। সবগুলো তো আর একটা ভিডিওতে শেয়ার করা যায় না, তো এই ভিডিওতে আমি শর্টকাট করে তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে দেখো বৃন্দাবনের দৃশ্য কি সুন্দর বানিয়ে রেখেছে। তারপর ঘুরতে ঘুরতে দুপুরের টাইম হয়ে গেল খাওয়া দাওয়ার। তারপর হোটেলে চলে আসলাম কিছু খেতে। তারপর দুপুরে ভাত খেয়ে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর সন্ধেবেলা যাব সাধনদা আর সাথীদির সাথে দেখা করতে ওদের বাড়িতে। তো গিয়েছিলাম, ফাইনালি ওনাদের সাথে দেখা হয়ে খুব ভালো লেগেছে। তো দেখো রাতের ট্রেন ছিল আমাদের, স্টেশনে চলে আসলাম, ফাইনালি ট্রেনে উঠেও পড়লাম। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। Bye bye.